Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু যেসব কালেকশন দেখাবো সেগুলো প্রথমেই বলে দিই। আজকে জমজমের বেশ কিছু কালেকশন দেখাবো, অলরেডি দেখানো শুরুও করে দিয়েছি। আজকে থাকবে জমজম এবং হচ্ছে বুটিক্সের কিছু কালেকশন। আপুদের অনেক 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 রিকোয়েস্ট ছিল যেন রিজনেবলের মধ্যে কিছু দেখায়, আর জমজমের জন্য তো আপুরা মাথা নষ্ট করে দিচ্ছে। তো ফাইনালি হচ্ছে জমজম নিয়ে কিন্তু চলে এসেছি। দেখেন খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, জানি না কতটা বোঝা যাচ্ছে, যেহেতু আমাদের রাজশাহীতে সকাল থেকে বৃষ্টি, একদম অন্ধকারাচ্ছন্ন। আমি যেহেতু রিং লাইট ইউজ করি না, একদম ন্যাচারাল যে আলো সেটাতেই যেহেতু ভিডিও করি, এই জন্য আসলে আমি জানি না অন্ধকার একটু লাগছে কিনা। তো খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু পাবেন। উপরের দিকে দেখেন খুব সুন্দর একটা ব্লু বা পার্পলের মধ্যে আছে, তারপরে দেখেন খুব সুন্দর একটা পিঙ্কিশ যে টোনটা সেটা আছে, তারপর মিষ্টি কালার, এদিকে হচ্ছে বাঙ্গি কালার। কালার কম্বিনেশনটা অসাধারণ। এটা চলে যাচ্ছে আপনার হচ্ছে স্লিভসের অংশটা। এখন আমি ওড়নাটা যেটা সেটাও দেখিয়ে দিচ্ছি। জমজমের ওড়না বলে তো কোনো কথাই নেই, জমজমের ওড়না মানেই হচ্ছে হিট ওড়না। অসম্ভব রকমের সুন্দর একটা ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম পাঁচ হাত লম্বা। এখন এর সাথে যে প্যান্টের কাপড় সেটাও দেখিয়ে দিচ্ছি, একদম ফুল কটনের মধ্যে কিন্তু প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। তো এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। কালার কম্বিনেশনটা জাস্ট দেখেন, একদম অসাধারণ অসাধারণ। এরপরে খুব সুন্দর আরও একটা কালারের মধ্যে দেখাবো। দেখেন এটা হচ্ছে খুব সুন্দর একটা সবুজ কালার, একদম হয়তো ফ্যাকাশে লাগছে কিনা আমি জানি না, তবে এটা কিন্তু খুব সুন্দর একটা সবুজ কালারের মধ্যে আছে। তো এটা হচ্ছে একদম ফ্রন্ট পার্টের যে ডিজাইনটা সেটা দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট পার্টের ডিজাইনটা, এটা চলে যাচ্ছে একদম লোয়ার পার্টটা। এরপরে হচ্ছে আমি ব্যাক পার্টটা দেখিয়ে দিব। জমজমের কিন্তু বেশ কিছু ক্যাটাগরি আছে, একটা আছে আপনার সাতশো টাকার, একটা আছে আটশো টাকার, আমি যেটা সেল করি সেটা কিন্তু এক হাজার টাকার। তো প্রথমে আমি এটা বলে নিলাম যাতে করে আপুদের মধ্যে কোনো ধরনের কোনো কনফিউশন তৈরি না হয়। তো এটা হচ্ছে ব্যাক পার্ট, দেখেন একদম ড্রেসের ব্যাক পার্টটা কিন্তু দেখার মতো অসম্ভব রকমের সুন্দর। দেখেন এটা হচ্ছে সুন্দর ব্যাক পার্টটা, হ্যাঁ এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টের যে লোয়ার পার্টটা, এটা হচ্ছে লোয়ার পার্টটা চলে যাচ্ছে। এখন আমি স্লিভসের অংশটা দেখিয়ে দিচ্ছি, এটা চলে যাচ্ছে স্লিভসের অংশটা। কালার কম্বিনেশনটা কিন্তু অসম্ভব সুন্দর, এটার ওড়না দেখলে তো আরও মাথা নষ্ট হয়ে যাবে। প্রতিটা ড্রেস প্রতিটা ড্রেসই কিন্তু একদম হিট থাকবে আজকে। তো এটার সাথে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ওড়নাটা, কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর, ফুল কটনের মধ্যেই কিন্তু আছে। প্রতিটা ড্রেস কিন্তু আজকে কটনের হবে। তো এটা চলে যাচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা জাস্ট দেখেন হ্যাঁ একদম কিন্তু অনেক বড় ওড়না। তো এর সাথে যে পায়জামার কাপড়টা পাচ্ছি সেটা হচ্ছে এই কালারের। তো এই ড্রেসটাও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি মাত্র এক হাজার টাকায়। জমজমের প্রতিটা ড্রেসই কিন্তু আজকে এক হাজার টাকায় থাকবে, প্রথমেই বলে দিচ্ছি। এরপরে দেখেন এটা এত সুন্দর একটা বাসন্তী কালার বলতে পারি, বা একদম কাঁচা হলুদ কালার যেটা সেটা আমরা বলতে পারি। খুবই সুন্দর। এই ড্রেসটার লোয়ার পার্ট দেখলে একদম মাথা নষ্ট হয়ে যাবে। কালার কম্বিনেশনটা এতটাই ইউনিক রেখেছে, সচরাচর এই ধরনের কিন্তু কালার কম্বিনেশন দেখা যায় না। দেখেন এতটাই সুন্দর, এতটাই ইউনিক।
তো এটা চলে যাচ্ছে ড্রেসের যে লোয়ার পার্টটা সেটা। ফ্রন্ট পার্ট দেখানোর পরে আমি ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। তো স্ক্রিন যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে আপনারা যে ড্রেসটা পছন্দ হবে তার একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিবেন, অথবা সরাসরি এই নাম্বারে কিন্তু ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো এটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। দেখেন এত সুন্দর, এত সুন্দর, অসম্ভব রকমের সুন্দর কিন্তু। এটা চলে যাচ্ছে ড্রেসের যে লোয়ার পার্ট সেটা। আর এটা চলে যাচ্ছে স্লিভসের অংশটা। স্লিভসে দেখেন খুব সুন্দর করে কিন্তু একটা বর্ডার দেওয়া আছে, খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন। অথবা আপনারা চাইলে কিন্তু আমাকে ওয়ারুদ শিমুল যে আমার ফেসবুক পেজ আছে সেখানেও কিন্তু নক দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো এটা হচ্ছে ওড়নাটা। দেখেন ওড়নাটা এতটাই ইউনিক, আমার কাছে খুবই ইউনিক লেগেছে। চারিদিক দিয়ে কিন্তু এভাবে ডিজাইন থাকবে আর মিডিলটা দেখেন এরকম, খুবই সুন্দর, খুবই সুন্দর। কালার কম্বিনেশনটা তো একদম মারাত্মক লেভেলের সুন্দর। তো এর সাথে হচ্ছে আমরা খুব সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। তো এই কালার একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে ড্রেসটা। তো যার যার পছন্দ হবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নম্বর, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এখন যে ড্রেসটা দেখাবো দেখেন এইটার কালার কম্বিনেশন তো আরও সুন্দর, আরও সুন্দর। তো দেখেন এটা হচ্ছে পুরো ড্রেসটা, এটার নেক পোর্শনের ডিজাইনটা থাকছে এইরকম। এটার ওড়না দেখলে তো আপুদের মাথা নষ্ট হয়ে যাবে। প্রতিটা ড্রেস কিন্তু আজকে অসম্ভব রকমের সুন্দর। তো এটা হচ্ছে ড্রেসের যে লোয়ার পার্টটা সেটা দেখেন, এটা হচ্ছে ড্রেসের লোয়ার পার্টটা। এখন আমি ড্রেসটা পুরোটা কিন্তু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পুরো ড্রেসটা। ড্রেসটা কিন্তু অসম্ভব রকমের সুন্দর, কালার কম্বিনেশন যেমন সুন্দর, ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। তো এটা চলে যাচ্ছে আপনার ব্যাক পার্টটা, এটা কিন্তু ব্যাক পার্ট। আর ব্যাক পার্টে কিন্তু দেখতে পাচ্ছেন পুরো কিন্তু দুই পাশে আপনার প্যানেল করা আছে। আপনারা চাইলে এটা হাতায় অথবা নিচে দিতে পারেন। আর এটা হচ্ছে ব্যাক পার্টের লোয়ার পার্টটা। একদম হিউজ পরিমাণে কিন্তু কাপড় আছে, বডি ফিফটি প্লাস হবে, লংও কিন্তু একদম অনেক আসবে, একদম আটচল্লিশ প্লাস কিন্তু চলে আসবে। এটা চলে যাচ্ছে আপনার হাতার অংশ, হাতার অংশটাও খুব সুন্দর। আর এই যে এইটার যে সুন্দর এই ওড়নাটা সেটা দেখেন, ওড়নাটা কিন্তু অসম্ভব রকমের সুন্দর। আর যেহেতু আসলে ঈদ একদম কাছাকাছি চলে এসেছে, ছাব্বিশ তারিখ পর্যন্ত আমাদের লাস্ট ডেলিভারি, অতএব যার যেটা ভালো লাগবে ঝটপট করে কিন্তু সব কিছু অর্ডার করে ফেলবেন, কারণ এই যে ছাব্বিশ তারিখের পরে কিন্তু আর অর্ডার নেওয়া হবে না। তো এটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়, একদম সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি, অসম্ভব রকমের সুন্দর। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এখন খুব সুন্দর একটা স্কাই কালারের মধ্যে দেখাবো। দেখেন এটাও এতটাই চমৎকার একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। তো এটা চলে যাচ্ছে পুরো ড্রেসের যে ফ্রন্ট পার্ট সেটা, এটা হচ্ছে ড্রেসের যে লোয়ার পার্টটা সেটা। কালারটা কিন্তু অসম্ভব সুন্দর। এরকম একটা কালারের ড্রেস পরে যদি একদম ছাদে উঠে দাঁড়িয়ে ছবি তোলা যায়, আকাশ আর এই ড্রেস কিন্তু একদম মিলে মিশে একাকার হয়ে যাবে। তো দেখেন ব্যাক পার্টে সুন্দর করে এক সাইডে কিন্তু ফুল করা আছে, সে সাথে কিন্তু লোয়ার পার্টের যে ডিজাইনটা সেটা চলে যাচ্ছে এইটা।
খুবই চমৎকার। আর এটা চলে যাচ্ছে আপনার স্লিভসের অংশটা, খুবই সুন্দর একটা স্লিভসের অংশ কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। আরও একটা কথা যে এই কয়েকদিন কিন্তু আমি টানা ভিডিও দিব, মানে কাল পরশু এভাবে কিন্তু প্রতিদিন ভিডিও চলতে থাকবে ছাব্বিশ তারিখ পর্যন্ত। তো এটা চলে যাচ্ছে ওড়নাটা, দেখেন একদম সুন্দর একটা ওড়না কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, অসম্ভব রকমের সুন্দর একটা ওড়না, ফুল কটনের মধ্যেই কিন্তু প্রতিটা ড্রেস থাকছে। তো এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সে নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এখন আমি আরও একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন এই ড্রেসটাও যে কি সুন্দর, এই ড্রেসটাও কিন্তু অসম্ভব রকমের সুন্দর। তো এই ড্রেসটার যে লোয়ার পার্টটা সেটা কিন্তু চলে যাচ্ছে, এটা খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। তো এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের যে লোয়ার পার্টটা সেটা কিন্তু চলে যাচ্ছে, আর পুরো ড্রেসের যে ওভারলুকটা সেটা চলে যাচ্ছে। এটা এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, এইটা চলে যাচ্ছে ড্রেসের back part. Front part back part কিন্তু প্রায় একই রকম আছে, সেম সেম কিন্তু বলতে গেলে, শুধুমাত্র গলার ডিজাইনটা আমরা আলাদা পাবো, এইটাই হচ্ছে তফাৎ। তো এটা চলে যাচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টের লোয়ার পার্টটাও কিন্তু সেম একই প্যাটার্নে আছে। আর এখান থেকে চলে যাচ্ছে স্লিভসের অংশটা, এইটা হচ্ছে স্লিভসের অংশটা, অসম্ভব রকমের সুন্দর একটা স্লিভসের অংশ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এখন এটার চমৎকার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এটার ওড়নাটা তো একদম চোখে লেগে থাকার মতো, খুবই সুন্দর একটা ওড়না, দেখেন খুব সুন্দর ওড়নাটার কিন্তু কালার কম্বিনেশন দেখেন, অনেক বড় ওড়না। আসলে জমজমের ওড়না খুবই বড় হয়, অনেক বড় হয়। তো দেখেন এটা হচ্ছে পায়জামার কাপড়। তো এই ড্রেসটা যার ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। জমজমের ড্রেস দেখানো শেষ, এখন আমি বুটিক্সের কিছু ড্রেস দেখাবো। তো ফার্স্টেই হচ্ছে আমি এই পিঙ্ক কালারের যে বুটিক্সের ড্রেস সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসের যে নেক পোর্শনের ডিজাইনটা দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। সেই সাথে কিন্তু সাইডে একটা প্যানেল পাচ্ছেন, এই প্যানেলটা আপনারা লোয়ার পার্টেও ইউজ করতে পারেন অথবা কিন্তু আপনারা স্লিভসেও ইউজ করতে পারেন। আমি বলবো আপনারা অবশ্যই এটা স্লিভসে ইউজ করবেন, কারণ স্লিভসে যেহেতু এক্সট্রা কোনো প্যানেল নেই, এটা কিন্তু স্লিভসে ইউজ করার জন্যই দেওয়া হয়েছে। তো এটা চলে যাচ্ছে পুরো ড্রেসের যে ওভারলুকটা সেটা দেখেন, এটা হচ্ছে পুরো ড্রেসের যে ফ্রন্ট পার্টটা, আর এটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, অসম্ভব সুন্দর। আর এটা চলে যাচ্ছে আপনার স্লিভসের অংশটা, কি চমৎকার দেখতেই পাচ্ছেন। এখন আমি আপনাদেরকে প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। প্যান্টের কাপড়টা কিন্তু খুবই নাইস করে এভাবে চিকেনকারি ওয়ার্ক করা আছে, খুবই কোয়ালিটিফুল, একদম মাখন একটা কাপড় বলতে গেলে। এই প্যান্টের কাপড় হাতে পাওয়ার পরে অবশ্যই অবশ্যই আপনার মন থেকে দোয়া আসবে, এইটা আমি বলবো, কারণ এতটাই সুন্দর একটা প্যান্টের কাপড়। তো এটা কিন্তু একদম সুন্দর করে আপনার কাটওয়ার্ক করে নিতে পারবেন। আর এইটা চলে যাচ্ছে আপনার ওড়নাটা, ওড়নার কালার কম্বিনেশনটা জাস্ট দেখেন এতটাই সুন্দর, মাশাআল্লাহ, অসম্ভব রকমের সুন্দর একটা ওড়না কিন্তু পেয়ে যাচ্ছি। তো অনেক বড় কিন্তু হবে, অনেক বড় ওড়নাগুলো কিন্তু অনেক বড় হবে, দেখেই বুঝতে পারছেন। এটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়, আপনার প্লাজো করে বানাতে পারেন। তো এই বুটিক্সের ড্রেসটার প্রাইস থাকছে বারোশো টাকা।
তো এখন হচ্ছে আমি আরও একটা ড্রেস দেখাচ্ছি, ওটারই কিন্তু আরও একটা কালার, খুব সুন্দর একটা পার্পলের মধ্যে আছে। এটারও কিন্তু নেক পোর্শনে সুন্দর করে এভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করে ডিজাইন করা আছে। সাইডে একটা প্যানেল পাচ্ছেন, এটা আপনারা হাতা ইউজ করবেন, দেখতে খুবই ইউনিক লাগবে। আর এটা হচ্ছে পুরো ড্রেসের যে ফ্রন্ট পার্টটা সেটা। এখন আমি হচ্ছে এটার ব্যাক পার্টটা দেখিয়ে দিব। তো ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম একই ওয়েতে আছে। ফ্রন্ট পার্টে শুধুমাত্র নেক পোর্শনের যে ডিজাইনটা সেটাই দেওয়া আছে। তো এটা হচ্ছে ড্রেসের যে ব্যাক পার্টটা সেটা খুবই চমৎকার, খুবই সুন্দর, ফুল কটনের মধ্যে হবে, ফুল কটন, একদম যারা কটন লাভার আছেন তাদের জন্য বেস্ট একটা কালেকশন। আর পায়জামার কাপড়টা একদম তো মাথা নষ্ট করা, এত সুন্দর, এত প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড়, সেই সাথে কিন্তু চিকেন কারি ওয়ার্ক করা আছে। আর এটা চলে যাচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা জাস্ট দেখেন, একদম দেখার মতো একটা ওড়না কিন্তু। তো এটা যাচ্ছে পুরো ড্রেসটা। এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। এই বুটিক্সের ড্রেসগুলো কিন্তু অনেক রিজনেবলের মধ্যেই আমার কাছে পাবেন, এটা আমি আপনাদেরকে সবসময় শিওর করে বলতে পারি। তো এরপরে হচ্ছে আমি আরও একটা ড্রেস দেখাচ্ছি, এটাও কিন্তু বুটিক্সের মতোই বলতে গেলে, খুবই সুন্দর। নেক পোর্শন এভাবে কিন্তু একদম পুরোটাই এভাবে কি করা আছে, একদম এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সেই সাথে হচ্ছে ডলার ওয়ার্ক করা আছে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু একদম এভাবে কাজ করা আছে। এই ধরনের ড্রেসগুলো আপনারা অফিস হোক, কলেজ হোক, ভার্সিটি হোক, বা আপনি বাচ্চাকে নিয়ে একটু কোচিংয়ে যাচ্ছেন, স্কুলে যাচ্ছেন, একটু হয়তো বাবার বাসায় যাবেন, খুব মানে একদম হালকা একটা ড্রেস যেটা পরে আপনি খুব সুন্দর করে আরামসে বের হয়ে যেতে পারবেন বাসা থেকে, আরামসে কিন্তু ক্যারি করতে পারবেন। তো দেখেন এটা হচ্ছে আপনার ড্রেসের পুরো ফ্রন্ট পার্ট, এটা চলে যাচ্ছে ব্যাক পার্টটা। মানে একদম রিজনেবলের মধ্যে কিন্তু একদম সুন্দর একটা আউটস্ট্যান্ডিং একটা লুক দিবে, সেই সাথে আপনারা সুন্দরভাবে ক্যারি করতে পারবেন, যেখানে খুশি সেখানে চলে যেতে পারবেন। এটা চলে যাচ্ছে আপনার হাতার অংশটা, হাতার অংশটাও কিন্তু খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ওড়নাও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, অনেক বড় হবে। আপনারা বুটিক্সের সাথেও কিন্তু যে ওড়নাগুলো পাবেন অনেক বড় পাবেন, দেখতেই পাচ্ছেন লম্বায় চওড়ায় হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, হিউজ পরিমাণে। আর কাপড়ের যে কোয়ালিটি আর কালার সেটার কথা তো নাই বলি। এর সাথে সুন্দর একটা পার্পল কালারের যে প্যান্টের কাপড় সেটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। আমার বাবাটাও ড্রেস দেখাবে মনে হয়, এই জন্য একটু পরপর চলে আসে। এখন আমি বুটিক্সের আরও একটা ড্রেস দেখাচ্ছি, খুব সুন্দর কিছু ডিজাইন দেখাবো এবং বলতে পারেন খুবই ইউনিক। এটা হচ্ছে নেক পোর্শনের যে ডিজাইনটা সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। উপরের অংশের যে ডিজাইনটা সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, সেই সাথে কিন্তু জিরো সিকোয়েন্স করা আর একটু গ্রামীণ চেকের মতো করে করে দেওয়া আছে। আর এটা হচ্ছে লোয়ার পার্টটা, পুরোটাই এভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন একদম উপরের ওই প্যানেলটা পর্যন্ত। আর এখন যেটা দেখছেন এটা সুন্দর দেখেন একদম লেসের মতো একটা ডিজাইন করা, এটা সুন্দর করে আপনারা কাট করে নেবেন টেলরকে বলে, মনে হবে একটা এক্সট্রা আপনি লেস লাগিয়ে রেখেছেন। তো এটা চলে যাচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা আর এটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। কালারটা তো দেখতেই পাচ্ছেন অসম্ভব রকমের সুন্দর একটা কালার কম্বিনেশন। আর এটা কিন্তু সুন্দর একটা অনিয়ন কালারের মধ্যে আছে, একদম গাঢ় যে অনিয়ন কালার সেই অনিয়ন কালারের মধ্যে আছে। এটা চলে যাচ্ছে ড্রেসের যে লোয়ার পার্টটা দেখেন, আর এইটা চলে যাচ্ছে আপনার স্লিভসের কাপড়টা।
খুবই ইউনিক, খুবই সুন্দর। এই কাপড়গুলোতে কিন্তু একটু মারের পরিমাণটা বেশি আছে। কিছু কিছু কাপড়ে দেখবেন যে মারের পরিমাণটা একটু বেশি থাকে, তো এই কাপড়গুলোতেও সেম। তো দেখেন কি সুন্দর কালার, এই কালারগুলো দেখলেই আসলে মন ভরে যায়, এতটাই সুন্দর কালার। খুবই সুন্দর ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল হবে, খুবই কোয়ালিটিফুল হবে। প্যান্টের কাপড়ও কিন্তু খুব সুন্দর হবে। আর এটার দাম শুনলে তো আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। তো এটা চলে যাচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। তো এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। বারোশো টাকায় এত সুন্দর একটা ড্রেস আসলে চিন্তাই করা যায় না। এখন হচ্ছে আমি আরও একটা ড্রেস দেখাচ্ছি। এটা খুব সুন্দর একটা ব্রাউন কালারের মধ্যে আছে। আমি জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে। খুবই সুন্দর একটা ব্রাউন কালার, মানে একদম যে ব্রাউন কালারটা থাকে গাঢ় একটা ব্রাউন কালার, সেই কালারের মধ্যে আছে। সেম একইভাবে কিন্তু লোয়ার পার্টটা ডিজাইন করা আছে। আর এই যে এই লেসটাকে আপনারা এইভাবে কাট করে নেবেন। খুবই কিন্তু ইউনিক, এই ডিজাইনটা আমার কাছে খুব ইউনিক লেগেছে। আর এই যে এই পর্যন্ত কিন্তু আপনারা সুন্দর করে ডিজাইন পাচ্ছেন, একদম এই যে উপর থেকে কিন্তু সুন্দর করে এভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, জিরো সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। আমার যেসব আপুরা একটু রিজনেবলের মধ্যে ড্রেস চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু আজকের বুটিক্সের ড্রেসগুলো একদম পারফেক্ট, খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম বলে না যে পয়সা উসুল একদম ড্রেস, তো সেগুলো হচ্ছে আজকের ড্রেসগুলো। তো দেখতেই পাচ্ছেন আজকেই কিন্তু ওপেন করেছি, এই জন্য এই যে সুতা, যখন আমরা ড্রেসগুলো বের করি তখন কিন্তু এভাবে সুতা সুতা থাকে। তো এটা হচ্ছে আপনার স্লিভসের অংশটা দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড় হবে, দেখে বুঝতেই পাচ্ছেন যে একদম লম্বা চওড়ায় কিন্তু অনেক বড় হবে, বিশাল সাইজের ওড়না। আর এইটা চলে যাচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। ড্রেসটারও কিন্তু প্রাইস সেম থাকছে মাত্র বারোশো টাকা। অসম্ভব রকমের সুন্দর কিন্তু। এখন হচ্ছে আমি আরও একটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনের যে নেক পোর্শনের ডিজাইনটা খুবই ইউনিক, দেখতে পাচ্ছেন এত সুন্দর করে এমব্রয়ডারি করা, সেই সাথে হচ্ছে আপনার সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। আর এটা চলে যাচ্ছে একদম প্রিন্টটা, সেলফ প্রিন্টটা দেখতেই পাচ্ছেন একদম সুন্দর করে কিন্তু কিছু ডিজাইন করা আছে, ফ্লাওয়ার করা আছে। আর এটা চলে যাচ্ছে ড্রেসের যে লোয়ার পার্টটা, এখানে একটা সুন্দর করে কলকা ডিজাইন করা আছে। আর এইটা চলে যাচ্ছে লোয়ার পার্টের যে একদম চিকেন কারি ওয়ার্কের মতো করা আছে, এর মাঝে মাঝে কিন্তু সুন্দর করে জিরো সিকোয়েন্সের কাজও করা আছে। তো এটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টে সুন্দর করে একটা দেখেন এভাবে মিডিলে ফ্লাওয়ার করা আছে, এইগুলো আমার খুবই ভালো লাগে। আর এইটা চলে যাচ্ছে লোয়ার পার্টটা, ব্যাক পার্টের যে লোয়ার পার্টটা সেটা চলে যাচ্ছে এইটা। এখন আমি স্লিভসের অংশটা দেখিয়ে দিচ্ছি। এটা চলে যাচ্ছে আপনার স্লিভসের অংশটা। দুই স্লিভসে দুটো ফুল পাবেন, এভাবে সুন্দর গুচ্ছ গুচ্ছ দুটো ফুল পাবেন। তো এটা চলে যাচ্ছে এখন ওড়নাটা। ওড়নাগুলো বরাবরই বলছি অনেক বড় সাইজের ওড়না কিন্তু পাচ্ছেন, লম্বা চওড়াই কিন্তু একদম পারফেক্ট আছে, খুব সুন্দর ওড়না। আমার যেই সব আপুরা বা আন্টিরা দেখা যায় বোরকার উপরে ওড়না পরতে পছন্দ করেন বাইরে যাওয়ার সময়, তখন কিন্তু এই ওড়নাগুলো ইজিলি নিতে পারবেন, কারণ একদম দেখার মতো কিছু ওড়না।
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। তো এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। অসম্ভব রকমের সুন্দর সুন্দর সব বুটিক্সের কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছে। এখন দেখেন এই যে কালারটা, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালারের মধ্যে আছে। আমি প্রথমে যে ডিজাইনটা দেখিয়েছিলাম তারই একটা কালার। এটাকে আসলে আমরা জলপাই কালার বলতে পারি। ক্যামেরায় আসলে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না। খুব সুন্দর একটা জলপাই কালার, মানে একদম দেখার মতো। কালারগুলো কিন্তু প্রতিটাই নাইস। আমাকে যদি কেউ বলে যে আসলে কোন কালারটা পারফেক্ট হবে, আমি প্রতিটা কালার সাজেস্ট করব, কারণ প্রতিটা কালারই সামনাসামনি খুব সুন্দর। তো ফ্রন্ট পার্ট দেখিয়ে দিলাম, এটা চলে যাচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টের উপরে দেখেন সুন্দর করে ফ্লাওয়ার করা আছে। এটা চলে যাচ্ছে ব্যাক পার্টের যে লোয়ার পার্টটা সেটা। আর এইটা হচ্ছে আপনার স্লিভসের অংশটা, আর এইটা চলে যাচ্ছে ওড়নাটা। এত এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে ড্রেসগুলো, সেই সাথে এত সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, এত রিজনেবলের মধ্যে একদম কিন্তু পারফেক্ট। মাত্র বারোশো টাকায় এত সুন্দর সুন্দর বুটিক্সের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। আজকের ভিডিওর এটা লাস্ট ড্রেস, যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, অর্ডার confirm করে ফেলবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা যাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।